মাকেও বেশি ভালোবাসা যাবে না, আবার বউকেও যে মায়ের চেয়ে বেশি প্রায়োরিটি দিবেন এটাও কিছু মানুষজন পছন্দ করবে না। আজকে দেখেছেন ভালো একটা চাকরি করে, ভালো একটা পজিশনে আছে, র্যাবের একটা ভালো অবস্থানে রয়েছে, এত চাকরি বাকরি, এত ভালো জীবনও সে ঠিকমতো টিকে থাকতে পারল না। সাংসারিক ঝামেলা। পলাশ নামের একজন র্যাব কর্মকর্তাকে আপনারা দেখেছেন আজকে সারাদিন ফেসবুকে। আমি তার ভাইয়ের কথা শুনলাম এবং আমি অবাক হয়ে গেছি যে কি কারণে সে নিজে নিজে নিজের দুনিয়া ছেড়ে চলে যাবে কেন। ভাই এখন থেকে দুই আড়াই বছর আগে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে এই ছেলেটা নাকি তার মাকেও ভালোবাসতো এবং তার স্ত্রীকেও ভালোবাসতো, এবং বিয়ের পরে তার মাকে নিয়ে সে থাকতা থাকা শুরু করলো এবং সেখানে তার স্ত্রীও থাকে, অর্থাৎ মাকে নিয়ে আসছে সাথে রাখার জন্য। কিন্তু ওই যে বউ শাশুড়ির মধ্যে ঝামেলা অনেক বড় আকারে, একটা জেনারেশন গ্যাপ, এটা অনেকেই হয়তো ফেস করেন যে আমাদের সময় একটু বেশি হচ্ছে, আমাদের পরে হয়তো এমনটা হবে না, কারণ আমরা দেখা গেল অনেক কিছু ইউজ করছি, অনেক কিছু যুগের সাথে তাল মিলাচ্ছি, কিন্তু অনেকেই আছে অনেক জেনারেশন গ্যাপের কথা তার ভাই বলতেছিল যে এই জন্য তার মধ্যে মিল টিল খায় না। জেনারেশন গ্যাপ বলতে কি হয় যে একজন আগের যুগের মানুষের চাওয়া পাওয়া একরকম থাকে যে তার বৌমা এমন হবে, আবার এখনকার যুগের মেয়েদের অ্যাটেনশন এরকম থাকে না যে আমি এইসব এইসব করব। এটা নিয়ে এক ধরনের ঝামেলা তৈরি হয় সবসময়। সো বরাবরের মতোই এই পলাশের স্ত্রী বলতো যে মাকে তুমি গ্রামে পাঠিয়ে দাও, এবং এই জন্য বিভিন্ন সময় ঝগড়া ঝামেলা সংসারের মধ্যে হইতো। কিন্তু পলাশ কিভাবে নিজের মাকে গ্রামে পাঠিয়ে দিবে, সে জিনিসটা তো ভালো দেখাবে না। সে টিকে থাকার জন্য এতদিন যাবৎ বুঝায় আসছিল, ঝগড়া ঝামেলা হচ্ছিল, মিটমাট হচ্ছিল। এই তো গত কয়েকদিন আগে নাকি কি আগে তার স্ত্রী নাকি তার মাকে এবং তাকে আঘাত করেছে। এটা নাকি, এটা তো অপমানজনক। এই টপিক এই টপিক এটাই যে মাকে তুমি গ্রামে পাঠায় দাও, এটা পুরো পলাশের ভাইয়ের কথা যে মাকে তুমি গ্রামে পাঠায় দাও। এখন ভাই দেখেন, বাস্তবিক জীবন বাস্তবিক অর্থে অনেক অনেক অনেকেই এটা বলে যে হ্যাঁ বিয়ের পরে বাপ মাকে মানে স্ত্রীকে সময় দেওয়া উচিত, অনেকটা একটা দুই তিন বছর বা পাঁচ বছর একটা সময় দেওয়া উচিত অনেকেই মনে করে। আবার অনেকেই মনে করে যে মা বাবার সাথে থাকলে কি সমস্যা, এটা তো তারই মা বাবা, কিন্তু ওই জেনারেশন গ্যাপের জন্য ম্যাচ খায় না। তো সে অফিসে গেছে, অফিসে যাওয়ার পরে নিজে নিজে দুনিয়া ছেড়ে চলে গেলেন। এবং দেখলাম কিছু লেখা যে কেউ দায়ী না, এবং দেখলাম যে সে বলল যে আমার বউকে গহনাটা গহনাগুলো দিয়ে দিও, ভালো থেকো, এবং মাকে মায়ের দায়িত্ব বাকি যে ভাইয়েরা আছে তাকে নিতে বলল, এবং বাকি যা সম্পদ আছে তার মাকে যেন দেওয়া হয় এবং তার বোন যাতে এতে কোনো ইয়া না করে। তো এরকম একটা মানে শেষ। তার বউ নাকি এখনো পর্যন্ত স্বাভাবিক, অনেকে বলে মানসিক সমস্যা আছে এই সেই, বউ শাশুড়ির ঝামেলার কারণে একজন উপযুক্ত লোক, চাকরিপ্রাপ্ত লোক, সম্মানজনক পদে থাকা লোক আজকে নাই। আপনাদের মধ্যে হয়তো এরকম অনেক আছে যে শাশুড়ির সাথে বনতেছে না, আবার স্বামীও শাশুড়িকে বাসায় পাঠায় দিবে না বা ইয়া করবে না, কারণ তার মা। আসলে মিলেমিশে থাকা উচিত, কিন্তু এটা হয় না। অনেক সময় দেখা গেল যে এরকম পরিস্থিতি তৈরি হয়। আমি জানি না কি হবে পরবর্তীতে, ওই বউকে কি গ্রেপ্তার করা হবে কি না, এরকম ঘটনা অনেক ঘরে ঘরে হয়তো বা আছে। কি বলবেন আপনারা?